সান্ত্বনা,
কি হইছে?
আমরা না রচনা লিখতে পারতাছি না।
তুমি একটু আমাকে হেল্প করবা?
একটা মাত্র রচনা লিখতে দিছে, তাও তোরা লিখতে পারতাছিস না? শিক্ষক নিয়ে রচনা লিখতে দিছে, এটা তো অনেক সহজ।
সহজ হইলেও দুই লাইনের বেশি লিখতে পারতাছি না। শিক্ষক আমাদের গুরুজন, শিক্ষক আমাদের শিক্ষা দেয়, এর বেশি কিছু মাথায় ঢুকতাছেই না। কিন্তু রচনা তো অনেক বড় করে লেখা লাগে।
আচ্ছা, আমি কইতাছি, মনোযোগ দিয়ে হুন।
সান্ত্বনা, তোমার কাছে একটাই রিকোয়েস্ট, তুমি আস্তে আস্তে কথা কইও। তুমি বেশি স্পিডে কথা কইলে আমাকে বুঝতে অসুবিধা হইব।
আচ্ছা ঠিক আছে, আমি আস্তে আস্তেই কইতাছি। শিক্ষকের রচনা। শিক্ষক তিন প্রকার: ভালো শিক্ষক, খারাপ শিক্ষক, মাঝামাঝি শিক্ষক। ভালো শিক্ষক আমাদের শিক্ষা দেয়, সুশিক্ষিত গড়ে তোলে। খারাপ শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালকদের সাথে হাত মিলিয়ে আমাদের থেকে অতিরিক্ত টাকা আদায় করে নেয়। মিডিয়াম শিক্ষক কোনো কিছুর প্রতিবাদ করে না, তারা পরিচালকের সঙ্গেও থাকে, শিক্ষার্থীদের সঙ্গেও থাকে। বর্তমান যুগে ভালো শিক্ষকের হার খুবই কম, খারাপ শিক্ষকের হার অত্যন্ত বেশি। তারা ঠিকমতো সুযোগ সুবিধা না দিলেও বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের সাথে তুলনা করে আমাদের থেকে অনেক টাকা আত্মসাৎ করে নেয়। তারা আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করে, আমাদের ড্রেস নিয়ে কিছু বলে না, বই খাতা নিয়ে কিছু বলে না, আমাদের রিলেশনশিপ নিয়েও কিছু বলে না, ছেলে মেয়ে একসাথে দুষ্টামি করলেও কিছু বলে না, যেই পর্যন্ত রেজিস্ট্রেশন না হয়। যখনই রেজিস্ট্রেশন হয়ে যায় তখনই তাদের আসল রূপ বের হয়ে আসে, আমাদের উপর শুরু করে দেয় অমানবিক অত্যাচার।
আমাদের মারা হয়, বকা হয় আর ঠেট দেওয়া হয়, কারণ তখন আমরা চাইলেও রেজিস্ট্রেশনের পরে অন্য কোথাও যেতে পারবো না। আর ভালো শিক্ষকরা আমাদের জন্য আফসোস করে, শিক্ষা প্রতিষ্ঠানের এরকম পলিটিক্স থেকে দূরে থেকেও আমাদের শিক্ষার আলো দিয়ে থাকে। সম্মান জানাই ভালো শিক্ষকদের, আর জুতা মারি খারাপ শিক্ষকদের, আর মাঝারি শিক্ষকদের কিছুই বলার নাই। তবে খারাপ শিক্ষকরা আশা করে আমরা যেন ভালো শিক্ষকদের মতোই তাদেরকেও রেসপেক্ট করি, কিন্তু আমরা তা কোনোদিনও করব না। শিক্ষক শব্দটি আগে যতটা সম্মানের ছিল এখন ততটা সম্মানের নেই, কারণ কোচিং বাণিজ্য করে শিক্ষকরা প্রমাণ করে দিয়েছে শিক্ষকরা টাকার পাগল। তারা শিক্ষিত সন্তানের চেয়ে, ছাত্রছাত্রীর চেয়ে টাকাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তাই শিক্ষক বলতে শুধুমাত্র গুরুজন বোঝায় না, শিক্ষক বলতে কিছু পাজি লোককেও বোঝায়। রচনা সমাপ্তি।